সিংহ রাশি বন্ধুরা, আজকে 2025 সালের জুন মাসটিতে তারা আপনার সম্পর্কে কি ভাবছে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের বেশিরভাগ সিংহ রাশির জাতক জাতিকাদের যে মানুষটি আছে অথবা মানুষগুলো আছে, আমি দেখতে পাচ্ছি যে তাদের মধ্যে অপরাধ বোধ তৈরি হবে। আর যদি আপনার মানুষটি মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই মানুষটি অথবা মানুষগুলো তার সেই অপরাধ বোধ, অর্থাৎ এ পর্যন্ত সে যা অন্যায় অপরাধ করেছে সেই অপরাধ বোধ মুখে প্রকাশ করবে, অর্থাৎ সে মুখে প্রকাশ করে তা স্বীকার করবে। তবে আপনার মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে যদি তার অপরাধ বোধ প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে স্বীকার করে নেয়, তাহলে সে এখন থেকে নিজেকে শুধরে নেওয়ার কথা ভাবছে। কিছু ক্ষেত্রে হয়তো মুখে প্রকাশ করবে না বা স্বীকার করবে না, সেক্ষেত্রে আলাদা। যাদের ক্ষেত্রে মুখে প্রকাশ করে নিবে, আমি দেখতে পাচ্ছি যে তারা নিজেকে শুধরে নেওয়ার কথা কিন্তু ভাবছে। পাশাপাশি আপনার মানুষটি বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি হলে সে তার অতীতকৃত কর্মের জন্য লজ্জিত অনুভব করবে, লজ্জা অনুভব করবে। তবে সিংহ রাশিদের মানুষটি কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি, এই তিন রাশির যে কোনো একটি রাশির হলে এ ধরনের অপরাধ বোধ সহ্য করতে না পেরে লজ্জায় নিজে থেকেই দূরে সরে যাবে। অর্থাৎ এ পর্যন্ত সে আপনার সাথে যাই করেছে, আপনার পেছনে সামনে যেই ক্ষতি করে থাক না কেন, তার ভিতরে একটা লজ্জাবোধ তৈরি হবে। আর সে আপনার কাছে থেকে সে মুখ দেখাতে না পেরে সে দূরে সরে যাবে। তবে সিংহ রাশিদের মানুষটি যেই রাশিরই হোক না কেন, সে সম্পর্কের মধ্যে চিট করে থাকলে, অর্থাৎ সে আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় অন্য কারোর সাথে সে মিলিত হয়েছিল, এ ধরনের যদি সে চিট করে থাকে, বা ব্যবসায় হতে পারে অথবা আত্মীয়তার ভিতরে হতে পারে যে আপনার সাথে সে প্রতারণা করেছে, এ ধরনের যদি চিটিংবাজি কোনো কিছু করে থাকে, মিথ্যা বলে থাকে, সেক্ষেত্রে জুন মাসে নিজে থেকেই সে দূরে সরে যাওয়ার কথা ভাবছে। কিছু ক্ষেত্রে সে কোনো কিছু না বলে আপনার কাছে থেকে পালিয়ে যাবে। অর্থাৎ আপনি দেখবেন যে সে হঠাৎ করে আপনার কাছে নেই, কোনো কিছু না বলেই সে পালিয়ে গেছে। কারণ তাদের ইগো এ সময় তাদেরকে কোনোভাবেই ছোট হতে দিবে না, যার ফলে তারা নিজের ধ্বংস ডেকে আনবে, সে পালিয়ে যাবে, অনেক কিছু রেখে সে পালিয়ে যেতে বাধ্য হবে। পাশাপাশি সিংহ রাশিদের বেশিরভাগ মানুষটির মধ্যে ইম্যাচিউরিটি লক্ষ্য করা যাচ্ছে, ইম্যাচিউর, তার ভিতরে এখনো পরিপক্কতা নেই, যার ফলে আপনি নিজেও তাদের মুখের উপরে দরজা বন্ধ করে দিতে বাধ্য হবেন। অন্যদিকে আপনার মানুষটি মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশির হলে সবকিছু ঠিক মতো চলতে থাকলেও এক ধরনের নড়বড়ে অবস্থা থাকবে, যা আপনাকে সর্বক্ষণ উদ্বিগ্ন করে রাখবে।
অর্থাৎ আপনার মানুষটির সাথে আপনি দেখবেন যে ভিতটা মজবুত নয়, দুর্বল হয়ে যাচ্ছে, নড়বড়ে হয়ে যাচ্ছে। অন্যদিকে কিছু সংখ্যক সিংহ রাশির জাতক জাতিকাদের মানুষটি জুন মাসে সিংহ রাশির সাথে বিশেষ কোনো বিষয়ে গেম খেলার কথা ভাবছে। অর্থাৎ আপনি সিংহ রাশির হলে আপনার যে মানুষটি আছে, যার সাথে আপনার গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক আছে, সে আপনার সাথে কোনো না কোনো একটা গেম খেলবে। এটা আপনার বিজনেস পার্টনার হতে পারে, লাইফ পার্টনার হতে পারে, যে কেউ হতে পারে, আপনার রক্তের সম্পর্কের কেউ হতে পারে। আর এই গেম খেলার কারণে সে আপনার থেকে বেশি তার উন্নতি ঘটাতে চায়। অর্থাৎ সে আপনার সাথে একটা ট্রিক্স অনেক সময় থাকে, ভাই ভাই বা ভাই বোন অথবা বোন বোন, এরা কোনো একটা বেশি কিছু পাওয়ার জন্য, নিজের সংসারের উন্নতির জন্য দেখা যায় যে নিজের রক্তের সম্পর্কের মানুষের সাথে গেম খেলা শুরু করে। ধরেন একই সাথে দুজন ইংল্যান্ডে যাবেন বা একই সাথে দুজনের পরিবার কোথাও যাবে বা কোনো কিছু করবে, সে ভালোটা নেওয়ার জন্য দেখবেন যে আপনাকে ঠকিয়ে দিয়েছে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে যে সে একটা গেম খেলবে তার নিজের উন্নতি ঘটানোর জন্য, এবং সে তার নিজের উন্নতি ঘটাতে যেয়ে আপনাকে সে হয়তো ডমিনেট করবে বা আপনার ক্ষতি করে দেবে। বিশেষ করে কর্মক্ষেত্রে সিংহ রাশির মানুষরা এ ধরনের খেলার পাত্রে পরিণত হওয়ার সম্ভাবনা আছে। আপনার সহকর্মীরাই আপনার সাথে এ ধরনের গেম খেলবে। আর যে ব্যক্তিটি অথবা ব্যক্তিগুলো সিংহ রাশিদের সাথে এ ধরনের খেলা খেলবে, সেই ব্যক্তিটি পরিবারের ভিতরে অথবা কর্মক্ষেত্রে যেখানেই হোক না কেন, সে কোনো একটা পরিস্থিতিতে আটকে পড়ে এ ধরনের খেলা খেলতে বাধ্য হবে। অর্থাৎ সে কোনো কিছু করার যোগ্যতা নেই, কিন্তু আপনার ক্ষতি করে সে সেটা অর্জন করতে চাইবে, যার ফলে পেছনে তারা ক্ষতি করলেও সামনে থেকে সিংহ রাশিদের কাছে তাদেরকে খুব বিশ্বস্ত মনে হবে। আপনি বুঝতেই পারবেন না যে আরে মায়ের পেটের ভাই বোন কেমন করতে পারে, বা আমার সাথে এত 20 বছর ধরে কাজ করতেছি, 15 বছর ধরে কাজ করতেছি, বা লং টাইম ধরে তার সাথে আমার সম্পর্ক, বাল্য বন্ধু, সে কি আমার ক্ষতি করতে পারে? সে না না কখনোই আমার ক্ষতি করতে পারবে না। এই ধরনের একটা বিশ্বস্ত মনে হবে সিংহ রাশিদের কাছে। আর যারা আপনার ক্ষতি করবে বা সিংহ রাশিদের ক্ষতি করবে, তারা এই বিশ্বস্ততার সুযোগ নিয়ে ফায়দা লুটবে। আপনার বিশ্বস্ততার এই ধরনের দুর্বলতার সুযোগ নিয়ে তারা লাভবান হতে চাইবে। অন্যদিকে অল্প কিছু সংখ্যক সিংহ রাশির জাতক জাতিকা যারা কোনো নেশাগ্রস্ত ব্যক্তির সাথে প্রেম ভালোবাসায় লিপ্ত আছেন অথবা বন্ধুত্ব বজায় রেখেছেন, সে এই সময়ে অর্থাৎ জুন মাসে তার নেশার টাকা জোগাড় করার জন্য আপনার বড় ধরনের ক্ষতি করবে। আপনার দামি কোনো কিছু বিক্রি করে দিতে পারে, আপনার এমন কোনো ক্ষতি করবে টাকার বিনিময়ে সে অল্প কিছু টাকার জন্য এই নেশাগ্রস্ত ব্যক্তি, যা আপনার বড় ধরনের আপনি এ সময় ক্ষতির সম্মুখীন হবেন। যদি আপনি নেশাগ্রস্ত কোনো ব্যক্তির সাথে, সেটা আপনার নিজের সন্তান হোক অথবা নিজের ভাই বোন বা আপনার কোনো ঘনিষ্ঠ কেউ যে নেশায় জড়িয়ে গেছে, এ ধরনের মানুষ কিন্তু আপনার এ সময় বড় ধরনের ক্ষতি করে দিবে। অন্যদিকে যেসব সিংহরাশির জাতক জাতিকাদের সাথে তাদের মানুষটির ইতিমধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, তাদের মানুষটি বর্তমানে অনেক বেশি একা হয়ে পড়েছে। অর্থাৎ আপনার সাথে ডিভোর্স না হলে ব্রেকআপ অথবা বন্ধুত্ব না হলে চাকরি সূত্রে ব্যবসায়িক সূত্রে যে সম্পর্ক ছিল সেটা ছিন্ন করে সে যদি চলে গিয়ে থাকে, যে আপনার সাথে বিচ্ছেদ ঘটে গেছে, দূরে আছে, আপনার সাথে কোনো যোগাযোগ নেই, সে কিন্তু বর্তমানে অনেক বেশি একা হয়ে পড়েছে। আর তার আশেপাশে অসংখ্য মানুষ থাকা সত্ত্বেও আপনার কাছ থেকে সে যে সহযোগিতাটা পেয়েছিল বা লাভবান হচ্ছিল তা আর অন্য কারো কাছ থেকে সে পাচ্ছে না। তার আশেপাশে অনেকেই আছে, কিন্তু আপনার মতো কেউ আর তাকে সহযোগিতা করছে না। বিশেষ করে বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটি সিংহ রাশিদের কাছ থেকে আর্থিক বেনিফিট পেয়ে থাকলে, অতীতে যদি আপনি তাকে আর্থিকভাবে লাভ দিয়ে থাকেন, বর্তমানে বিচ্ছেদ ঘটে যাওয়ার পরে তার এখন কিন্তু অর্থ কষ্ট চলছে। কারণ সে যেখান থেকে অর্থের আশায় চলে গিয়েছিল, আপনাকে ছেড়ে সে অন্য জায়গায় চলে গিয়েছিল, আরো ভালো অর্থের আশায়, আরো ভালো বেতনের আশায় বা ভালো কোনো মুনাফার আশায় চলে গিয়েছিল, সেখানে কোনো লাভের সুযোগ হয়নি, তার সাথে প্রতারণা হয়েছে, তাকে লোভ দেখিয়ে নিয়ে গেছে, কিন্তু সে ভালো সুযোগ তৈরি করতে পারেনি এবং তাকে ধোকা দেওয়া হয়েছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটেছে সেসব সিংহ রাশির জাতক জাতিকাদের মানুষটি, অর্থাৎ আপনার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেছে এবং আপনার মানুষটি ধোকা খেয়েছে, সেই মানুষটি কিন্তু জুন মাসে পুনরায় আপনার কাছে ফিরে এসে ক্ষমা চাওয়ার কথা ভাবছে। ক্ষমা চাইবে কি চাইবে না সেটা এক একজনের পরিস্থিতির উপর ডিপেন্ড করে যে আপনার কাছে ফিরে আসতে পারবে কিনা, আপনি একসেপ্ট করবেন কিনা, বা সে আসার মতো অবস্থায় আছে কিনা, সে বিদেশে আছে না দেশে আছে, এ ধরনের পারিপার্শ্বিক অবস্থার উপরে নির্ভর করছে। কিন্তু তার মস্তিষ্কে, তার ভাবনায় কিন্তু আছে যে আপনার কাছে সে ক্ষমা চাইবে। তবে আপনার কাছে ফিরে আসার আগে সে নিজের কৃতকর্মগুলো পুনরায় বিচার বিশ্লেষণ করে দেখবে যে সে যে চলে গিয়েছে এতে তার দোষটা কতটুকু আছে, কতটুকু সে আপনার ক্ষতি করেছে। তবে যেসব সিংহ রাশির জাতক জাতিকারা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে পুনরায় আর্থিকভাবে সাহায্য করবেন না অথবা করতে পারবেন না বা করতে চাচ্ছেন না, যে একবার যে বেইমানি করেছে তাকে আর দিব না, আমি দেখতে পাচ্ছি যে তাদের কাছে এই মানুষটি ফিরে না আসার কথাই ভাবছে। এজন্য সে বিচার বিশ্লেষণ করবে যে ফিরে আসলে আপনি তাকে আসলেই ক্ষমা করবেন কিনা। সে আসার আগে ইনডাইরেক্টলি অনেকের মাধ্যমেই আপনার সাথে যোগাযোগ করবে বা জানতে চাইবে যে আপনি তাকে মাফ করবেন কি করবেন না, আপনি তাকে পুনরায় একসেপ্ট করবেন কি করবেন না। গ্রহণ না করলে সে আর আসবে না। কারণ যেসব সিংহ রাশির জাতক জাতিকারা তাদের মানুষটিকে আর অর্থ অথবা অন্য কোনো বিষয়ে সাহায্য করতে রাজি হবেন না বা গ্রহণ করতে রাজি হবেন না, এমন হতে পারে যে সে আপনার লাইফ পার্টনার ছিল, চলে গেছে, আবার আসতে চাইছে, অন্য কোনো ব্যক্তির সাথে চলে গেছে। আপনি অনেকেই আছেন যে একসেপ্ট করবেন, আবার অনেকেই আছেন যে না, যে একবার আমাকে ছেড়ে অন্যর কাছে চলে গেছে আমি আর তাকে একসেপ্ট করবো না, এরকম রিজেক্ট কোনো ব্যক্তিকে আমরা নিব না। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আমি দেখতে পাচ্ছি যারা রাজি হবেন না তারা জুন মাসে আপনার মানুষটি ভাববে আপনাকে ছেড়ে চলে এসে তারা ঠিক কাজটি করেছে যে আপনি তো আর তাকে একসেপ্ট করছেন না, সে এখন সে খারাপ অবস্থায় চলে গেছে, ঠিক আছে, খারাপ ভালো মানুষের জীবনে ভালো খারাপ আসে, এভাবে কিন্তু তারা তাদের নিজেদেরকে ঠিক ভাবার চেষ্টা করবে যে আপনাকে ছেড়ে চলে এসেছে, আপনার কাছে থাকলেও হয়তো আপনি তাকে বিতাড়িত করে দিতেন। এ ধরনের একটা ভাবনা কিন্তু তাদের ভিতরে চলবে। এজন্য তারা আপনার হৃদয় ভেঙে খুব একটা অনুশোচনা করছে না। আপনাকে ছেড়ে যে আপনি তাকে অনেকভাবে সহযোগিতা করেছিলেন, সেটা আপনার লাইফ পার্টনার হোক, বিজনেস পার্টনার হোক, প্রেমিক প্রেমিকা হোক, আপনি তাকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু সে আপনার হৃদয় ভেঙে চলে গিয়েছে। এখন ফিরে গেলে আর আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন না, আপনি তাকে গ্রহণ করবেন না। এটা যখন সে জানতে পারবে, সে তখন এটা ভাববে যে আপনার হৃদয় ভেঙে খারাপ করেনি সে, এবং তার ভিতরে অনুশোচনা থাকবে না। কিছু মানুষ থাকে যারা অকৃতজ্ঞ হয়, এই ধরনের এই ব্যক্তিটির অনুশোচনা না করার বিষয়টি আমি দেখতে পাচ্ছি। পক্ষান্তরে নিজেদের হৃদয়েও তারা আঘাত পাচ্ছে। তারা যে আপনার কাছ থেকে আপনাকে ছেড়ে দিয়ে একটা জীবন থেকে যে একটা ভালো জিনিস মিস করেছে, এজন্য কিন্তু তারা হৃদয়ে আঘাত পাচ্ছে। অন্যদিকে যেসব সিংহ রাশির জাতক জাতিকারা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে ফিরে আসতে দিবেন না, উল্টো তাকে সমস্ত কিছু থেকে ব্লক করে দিবেন, চিরতরে তার সবকিছু মুছে ফেলবেন। আপনি জায়গা পরিবর্তন করবেন যেন সে আর আপনার বাসার অ্যাড্রেস না পেয়ে, বাসার অ্যাড্রেস যেন পেয়ে আসতে না পারে। আমি দেখতে পাচ্ছি যে তার থেকে চিরতরে দূরে সরে গেলে বিষয়টি জুন মাসে তাকে অনেক বড় একটা ঝটকা দিবে। সে এতটা যে আপনি তাকে যে রিজেক্ট করবেন, এটা কিন্তু সে ভেবে আপনার থেকে দূরে সরে যায়নি। আপনি যখন একেবারে সমস্ত কিছু তাকে ব্লক করে দেবেন, সমস্ত কিছু থেকে তাকে ব্লক করে দিবেন এবং ঠিকানাও পরিবর্তন করে ফেলবেন, তখন কিন্তু সে একটা বড় ঝটকা পাবে, একটা শক হবে তার ভিতরে। তবে যেসব সিংহ রাশির জাতক জাতিকারা বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে কোনো শর্ত ছাড়াই ফিরিয়ে আনবেন বা আসতে দিবেন, সেক্ষেত্রে জুন মাসে সে আপনার জীবনে এসে পুনরায় আরেকটা ভেজাল তৈরি করবে, একটা তছনছ করে দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি লক্ষ্য করা যাচ্ছে। যে একবার একটা মানুষ আপনাকে ছেড়ে অন্য কোথাও চলে গিয়েছিল ধোকা দিয়ে বা আপনাকে কষ্ট দিয়ে, আপনি তাকে আবার ফিরিয়ে আনলেন, সেটা প্রেম ভালোবাসা যাই হোক না কেন বা ব্যবসা, সে আপনাকে কিন্তু সবকিছু তছনছ করে দিয়ে চলে যাবে। আর এই ধরনের ঘটনা ঘটলে জুন মাসে বেশিরভাগ সিংহ রাশির জাতক জাতিকারা জীবন যুদ্ধে পরাজিত হয়ে আহত সৈনিকের মতো হয়ে পড়বেন এবং দ্বিতীয়বার পুনরায় বিচ্ছেদ ঘটাতে বাধ্য হবেন। আপনাদের শনির ঢাইয়াও এই সময় প্রবলভাবে একটা আপনাকে এফেক্ট দিবে। সেটা সিম্পল কোনো কিছু হতে পারে, আপনার থেকে না বলে চলে গিয়েছিল, আপনার বাসায় ড্রাইভার হতে পারে, দারোয়ান হতে পারে, আবার আপনার জীবনসঙ্গী হতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, যেই হোক না কেন, ছোট থেকে বড়, আপনি যদি দ্বিতীয়বার তাকে সুযোগ দেন, সে আপনার জীবনে কিন্তু বড় ধরনের একটা বিশৃঙ্খলা আবার তৈরি করবে এবং আপনাকে কিন্তু তাকে বাদ দিতে আপনি বাধ্য হবেন। কারণ যেসব সিংহ রাশির জাতক জাতিকারা কোনো শর্ত ছাড়াই বিচ্ছেদ ঘটে যাওয়া মানুষটিকে পুনরায় সুযোগ দিবেন জুন মাসে, তারা আবার মানুষটির কাছে ধোকা খাবেন। এটা 100-এ 99%ই আপনি ধোকা খাবেন। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের মানুষটির কাছ থেকে আপনার কাছে থাকুক অথবা দূরে থাকুক, আপনি যত বেশি তাকে সাহায্য করবেন বা আপনি যত বেশি তাকে স্পেস দিবেন, তত বেশি সে আপনাকে জুন মাসে স্যাক্রিফাইস করতে বাধ্য করবে। অনেকে আছেন যে নিজের রক্তের সম্পর্কের কেউ বেইমানি করেছে, নিজের সন্তান নেশা করে, এটা করে ওটা করে, বারবার তাকে ফিরিয়ে আনছেন। আপনি যত তাকে আপনি স্পেস দেবেন, যত তাকে আপনি সহ্য করবেন, সে তত বেশি আপনাকে স্যাক্রিফাইস করাবে। টাকা পয়সা, মান সম্মান সবকিছু আপনার স্যাক্রিফাইস হয়ে যাবে। আর আপনি স্যাক্রিফাইস করবেন কি করবেন না তা একান্তই কিন্তু আপনার নিজের সিদ্ধান্তের উপরে নির্ভর করে। অনেকে আছেন যে বাদ দিতে পারবেন না, কি করবেন? অনেক মা বাবা বলে যে জন্ম দিছি ছেলে বা মেয়ে এরকম খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমি জাস্ট সিম্পল একটা উদাহরণ দিয়ে বললাম। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনাদের কি ধরনের রত্নপাথর লাগে, কি ধরনের রুদ্রাক্ষ লাগে তা ব্যবহার করে দেখতে পারেন। যেহেতু আপনাদের শনির ঢাইয়া শুরু হয়েছে, আপনারা একসাথে সিংহ রাশির জন্য 12মুখী রুদ্রাক্ষ এবং শনির ঢাইয়ার জন্য 14মুখী রুদ্রাক্ষ একসাথে ব্যবহার করতে পারেন। একসাথে ব্যবহার করলে কিন্তু প্রভূত উপকার পাবেন। আর বন্ধুরা দেখেন, একজন ডাক্তার তার যদি রেপুটেশন ভালো থাকে সে কিন্তু ভালো ট্রিটমেন্ট দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় রেপুটেশন ভালো না, সেই ডাক্তার কিন্তু ভুল ট্রিটমেন্ট দেয়, রোগীর ক্ষতি হয়। ঠিক সেই রকমে আপনি যদি কোনো জ্যোতিষীর কাছে যান, তার রেপুটেশন যদি ভালো না থাকে, সে কিন্তু আপনাকে উল্টোপাল্টা রত্নপাথর দিয়ে দিবে, উল্টোপাল্টা ট্রিটমেন্ট করবে, উল্টোপাল্টা আপনাকে রেমেডি দিবে, যা আপনার জীবনে ক্ষতি বয়ে আনবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।